ভাবছো কেন?
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছে।
কি হলো বলো?
তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি প্রথম থেকে শ্যুট নিতে মনে ছিল না, তো এখান থেকে শুরু করলাম ভিডিওটি।
পাকিস্তান আমার জীবনে এসেছে। মানে?
কেমন লাগে সবাই জানিও।
কিছু না
তো আজকে চলে এসেছি আমরা একটা সামার ক্যাম্পে তিন দিনের জন্য।
তুমি আমার জীবনে এলে বলে আমি এরকম একজন শাশুড়ি পেলাম, এরকম একজন দাদাবাবু পেলাম।
তো তিন দিনের জন্য বাচ্চাদেরকে নিয়ে যে আমরা সংগঠনটা করি, সব পেয়েছি আসর, তো সেই জন্যে এই তারাই সব ব্যবস্থাপনা করেছিল।
এতগুলো ভালো মানুষ আমার কাছে থাকলে আমি আমি আর কোনো দিন খারাপ হতে পারবো না গো।
এটা ছিল বগুলা ব্যবস্থা আসরের ব্যবস্থাপনায় তিন দিনের একটা ক্যাম্পের। তো এটা আমাদের শিবির বলা হয়।
আর সব থেকে বড় কথা কি বলতো, আমার মা,
তো সেই শিবিরে আমাদের বাচ্চাদের নিয়ে যে সমস্ত কাজ হয় বাচ্চাদেরকে নিয়ে, তো তার জন্যেই অনেক কিছু শেখানো হবে, তাই সেই জন্য এখানে আসা।
আমার মা জানে আমি চিরকাল সৎ মা ভেবে এসেছি,
তো এখানে দেখো প্রথমে চলে গেছিলাম, গিয়ে বসে পড়েছি।
তুমি তার আসল পরিচয়টা।
প্রথমে টিফিন করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, সরি তার জন্যে। তো তারপরে এখানে সবাই লাইন করে টিফিন করে নিয়ে দিয়েছিল লুচি আর ছোলার ডাল, আর ছিল মিষ্টি সঙ্গে, দেখানো হয়নি।
এর থেকে কাছের মানুষ, এর থেকে আপন কেউ আমার জীবনে আর কেউ হতে পারে না কখনো।
তো যাই হোক, তারপরে সবাই মিলে লাইন করে বসে পড়েছি ওখানে যে আলোচনাগুলো করা হচ্ছিল তার জন্যে।
তুমি তোমার জন্যই আছে হয়তো। আচ্ছা, খেতে এসেছো এখানে ছাড়া কোথায় বাবা?
তো এখানে দেখো প্রথমে গান বাজনা দিয়ে শুরু হলো। তারপরে এখানে এই যে দেখাচ্ছে ইনি খুব সুন্দর ছড়া অভিনয় করে শেখায় বাচ্চাদের, তো ছড়া করালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমরা সবাই মিলে চাইনিজ খাবো। হ্যাঁ, সবাইকে পেট ভরে চাইনিজ খাওয়াবো।
তারপরে লাইন দিয়ে সে যার যার রুম ভাগ করে দিল, বালতি দিয়ে দিল, ঝাঁটা দিয়ে দিল ঘর দৌড় পরিষ্কার করার জন্যে, আর হচ্ছে স্নানের জন্যে বালতি আর মগ দিয়ে দিল।
চাইনিজে কি কি দেবো ম্যাডাম? কি আছে ভাই? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও বাবা, অত নাম তো আমার মনে থাকে না।
তো সেইগুলো নিয়ে বললো যে যার রুমে চলে যাও।
আপনি ওই চিলি চিকেন ওগুলো দিন।
তো আমাদের রুমে আমাদের টিমের যে লিডার, আমাদের কর্মী টিমের যে লিডার, এই দিদি ছিলেন তিনি।
আর চিলি কি একটা হয় ওটা অবশ্যই দেবেন। আর কি একটা বলছিলেন মিস
তো তাকে বললাম একটু তাকা ওইদিকে। তারপরে আমাদের দেখো মেয়েদের দিয়েছিল এই বিল্ডিংটায় থাকতে, স্কুলটায়, ভালো স্কুলটা, হ্যাঁ।
ফিশ, হ্যাঁ ও ওইটা।
তো তারপরে এই দেখো এই এই হচ্ছে আমাদের আসরের বাচ্চারা।
কি কথা আমি ঠিক করে বোঝাতে পারলাম কিনা দেখুন।
আমি আমরা আঠারো জন বাচ্চাদের নিয়ে গেছিলাম। হ্যাঁ, বারোটা মেয়ে ছিল, ছটা ছেলে ছিল।
মা, অর্ডারটা আমি তাহলে দিয়ে দিই?
তো ছেলেদের স্কুল আলাদা, মেয়েদের স্কুল আলাদা টোটালি।
অর্ডার তুমি দাও, কিন্তু পাকামো তোমরা কেউ করবে না।
তো তাদেরকে বললাম যে কীভাবে কীভাবে থাকবি, কীভাবে বিছানা করবি, কারণ তারা একারাই থাকবে, আমরা সেইখানে সাহায্য করতে পারবো না। হ্যাঁ, দেখাশোনা সব করতেই পারি, কিন্তু তাদের কোনো কাজে সাহায্য করতে পারবো না। তারপরে চলে আসলাম রুমে। রুমে আসার পরে দেখো এই যে এরা ছিল অন্য আসরের, একজন ওই মেয়েটা ছিল কালো জামা পরা, ও ছিল হচ্ছে বগুলা আসরের, আর দিয়ে এই দিদি ছিল তাহিরপুর আসরের, এই দিদি ছিল রানাঘাট আসরের।
আজকে যখন আমি খাওয়াবো বলেছি তখন আমিই খাওয়াবো। আর আমি কিন্তু আমি এমনই, আমি মানে আমার
তো তারপরে এই যে দুজন হচ্ছে আমাদের, আমরা আসরে, আমার দত্তপুলিয়া আসরের। তারপরে এই দেখো এখানে চলে এসেছি একটু রেস্ট নিয়ে দুপুরে লাঞ্চ করতে।
এবারে আমি একা পারবো না, আমরা সবাই মিলে সব কিছু কাজ।
বাচ্চারা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে তো খাবার নেওয়ার জন্য। তারপরে এখানে সবাই লাইন দিয়ে সুন্দর লাইন বদ্ধ হয়ে খাবার নিল, না নিয়ে খুব সুন্দর ডিসিপ্লিন অনুযায়ী খাবার খেলো তারা।
সুতরাং টাকাটাও আমার একার না। তা আমরা কি বলেছি যে আমরা খাওয়াবো?
তারপরে আমরা নিয়ে নিলাম খাবারটা।
কি আশ্চর্য কথা!
তো সেই দিন দুপুরবেলায় ছিল হচ্ছে টক ডাল, সয়াবিন আলুর তরকারি, আর ছিল সাথে চিপস।
আপনি তো অনেক কন্ট্রিবিউট করেছেন, আর আপনার থেকেও অনেক বেশি কন্ট্রিবিউট করেছেন দিদি।
তো খাওয়া দাওয়া রান্নাটা খুব সুন্দর ছিল, খারাপ ছিল না। প্রথম দিনই দেখলাম ভালোই রান্না বান্না, যারা রান্না করছিলো খুব সুন্দর রান্না করছিল।
এই যে আমার মেয়েকে এত ভালোবাসা দিয়েছেন, বুকে করে আগলে রেখেছেন, সারা জীবনের কন্ট্রিবিউশন হয়ে আমি তো মাত্র একদিন খাওয়াচ্ছি, এই নিয়ে এত কথা বলে আমার লজ্জা হবে
তিন টাইমই খুব সুন্দর খাবার দিয়েছে, তিন টাইমই রান্না সুন্দর হয়েছে। তো সেখানে আমরা খাবার দাবার খেয়ে নিলাম।
কি করবো বলো, তোমার মেয়ে তো একেবারে নাছোড়বান্দা, তাকে তো ভালো না বেশি পারা যায় না, সে তো জোর করে ভালোবাসা আদায় করে
খাবার খাওয়ার পরে তারপরে আমরা সবাই আবার যে যার প্লেট ওখানে নিজেদেরই ধুতে হয়। এটা অনেকেই জানে যারা এরকম ধরনের ক্যাম্প বা এরকম শিবির করে করে থাকে তারা অবশ্যই সবাই জানে।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
তারপরে আবার কি নিয়ে চলে গেলে হবে না, টিম অনুযায়ী যেতে হবে।
আমি তো খুব খারাপ, তাই না?
তো দাঁড়িয়েছিল সবাই এর জন্যে, এই বোনটার জন্যে।
কেউ যদি তোমার ছেলের বউ হয়ে আসতো তাহলে তোমার আরো অনেক ভালো লাগতো।
তো তারপরে আবার একসঙ্গে হলাম। তো তারপরে লাইন করে খেলাম।
আমি এসেছি বলে আমাকে নিয়ে তোমার অনেক আক্ষেপ, আমি জানি।
বাচ্চাদের খাওয়ানো খাওয়ার পরে বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসলাম।
এভাবে আমাকে একটা ধাক্কা মারবো, ভেবো না যে নিজের মা আছে বলে তোমার গায়ে হাত তোলার অধিকার আমার নেই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দুপুরবেলায় যে আমাদের কাজ থাকে আর কি, যে ক্লাসটা থাকে সেটা শেখানো হচ্ছিলো।
আমার এত বড় বড় ছেলে মেয়েগুলোর গায়েও আমি হাত তুলি, তোমার ছেলেদেরও যত
ডায়েরিতে কী লিখতে হবে, ডায়েরি কীভাবে কী করতে হবে, কী নিয়ম আছে, কী সেটা বোঝানোর পরে বললো রেস্ট নাও। রেস্ট নিয়ে চলে আসলাম আমরা, রেস্ট নিতে চলে আসলাম রুমে। তো রেস্ট নিলাম, তারপর ড্রেস চেঞ্জ করলাম, কারণ কি সাদা আমাদের নিয়ম হচ্ছে পুরো সাদা পোশাক পরা, আর শাড়ি পরলে লাল বা সাদা শাড়ি পরতে হবে, আর নয়তো পুরো সাদা চুড়িদার পরতে হবে।
যেখানে আছি সেটাই হলো স্বর্গ। স্বর্গ কোথায় আছে সেটা না খুঁজে যে জায়গায় আছে সেটাকে যদি স্বর্গ বানিয়ে
তো সেখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে গেলাম আবার লাইনে বিকালের ক্লাসের জন্যে।
কিন্তু তোর শ্বশুর বাড়ির লোক সেটা বুঝলো না কেন?
তো দীপা বিকালে ক্লাস শুরু হয়েছিল আমাদের তিনটে সাড়ে তিনটের মধ্যে আর কি আমাদের মাঠে উপস্থিত হতে হবে।
যে বোঝেনি বোঝেনি,
তারপরে আমাদের ওখানে কিছুক্ষণ ক্লাস বসিয়ে অনেক কিছু আলোচনা বা অতিথিদের যে যারা আসবে তাদের বরণ করতে হবে, সব করার পরে বিকালে মাঠে পতাকা উত্তোলন, যেহেতু সেদিন প্রথম দিন ছিল তার জন্য ওই টাইমটা করেছিল।
কিন্তু যে বুঝেছে সে তো স্বর্গে পাঠিয়ে দিয়েছে, তার আর অন্য কোথাও যাওয়ার
তো ওখানে পতাকা উত্তোলনের পরে ওখানে কিছু ব্যায়াম ট্যায়াম করালো।
কোন কি করে যদি আমি কিছু
তারপরে চলে আসলাম আবার আমরা জায়গায় মঞ্চের সামনে মঞ্চের সামনে।
এত বেকুব কথা দিয়েছিলাম সব অপমানের জবাব দেব।
তারপর সেখানে একটু গান টান করা হলো, কিছু প্রোগ্রাম হলো, নানা অনেক কথা আলোচনা হলো।
আমার পারমিশন ছাড়া আমাদের পার্সোনাল স্পেসে ঢুকবে না।
তারপর এখানে চলে এসে আমি একটু দেখো এদের এনাদেরকে দেখা যাচ্ছে রান্নাটা কারা করছে বা কেমন করে করছে, সুন্দর রান্না করছিলো, তার জন্য এই ভিডিওটা নেওয়া, ওনাদেরকেও দেখালাম।
আমি এক্ষুনি সেলাই করে সব জোড়া লাগিয়ে দিচ্ছি।
এখানে আবার এই দিদি হচ্ছে সুন্দর ভঙ্গিমা করে বেশ ছড়াগুলো করাচ্ছিল বাচ্চাদের।
রোশনাই, সোম থেকে রবি রাত সাড়ে আটটায়। ভালোবাসার জীবন জয় করার গল্প নিয়ে আসছে পূজারিনী আর মহারাজের উড়ান, সাতাশে মে থেকে প্রতিদিন রাত আটটায় স্টার জলসা এইচডি।
তারপরে লাইন করে আবার সন্ধ্যাবেলায় চলে আসলো টিফিনে, টিফিন টাইমে। তো টিফিন নিতে চলে আসলো, সবাই কি সুন্দর করে দাঁড়িয়েছে দেখো সারিবদ্ধ হয়ে, দেখতে ভালো লাগে সবার, আমার খুব ভালো লাগে।
Two Indian women are multivitamin deficient, so choose Centrum, world's number one multivitamin with twenty-two vitamin nutrients and plant-based botanicals.
আমি ছোটোবেলায় এরকম অনেক করেছি। তো এখন আমার মেয়ের জন্য যেতে হয়েছে, আর মেয়ের জন্য আমি guardian হিসাবে যাইনি, যেহেতু আমি যুক্ত ছিলাম এর সঙ্গে ছোটোবেলায়, তো তার জন্য আমাকে এখন কর্মী হিসাবে বা পাঠিয়েছিলেন আমাদের যে স্যার, তো কর্মী হিসাবে পাঠিয়েছেন।
Get a glow of health with Centrum. ছেড়ে দিয়েছি, আমিও ছেড়ে দিয়েছি, আমিও ছেড়ে দিয়েছি। আমি মুখে সুগন্ধ পাউডার, বডি পাউডার লাগানো ছেড়ে দিয়েছি।
তো সেখানে কর্মী হিসাবে আমি যাইনি, কিন্তু কর্মী বানিয়ে দিয়েছে তারা।
মুখ তো বিশেষ, তাই না? তাহলে মুখের জন্য পাউডার তো বিশেষ হওয়া যায়।
যাই হোক, তারপরে এখানে আমিও আমারও সেই ওদের নিয়মে চলতে হবে, কারণ আমাদের অনেক
হোয়াইট স্টোন ফেস পাউডার, এটা আপনাকে দেবে অয়েল ফ্রি লুক, গ্লো আর ফুটফুটে চেহারা।
সিনিয়র গুরুজন টিচাররা ছিলেন, তাদের কথা মতো চলতে হয়। তো ওইখানে ছিল অনুপ কাকা, আমাদের আসরের একজন, তো ছিলেন, তিনি গেছিলেন আমাদের বাচ্চাদের দেখতে। তারপরে আমরা রুমে আবার থালা থালা প্লেটগুলো রেখে চলে আসলাম সান্ধ্যকালীন অনুষ্ঠানে। এটা বলে সান্ধ্য মাজলিস, যাই হোক এরকম কিছু একটা বলে। তো সেখানে আমাদের স্টেজে পরে ডেকে নিয়েছে দিদিদের সঙ্গে। পেছনে বসেছিলাম, কারণ সামনে প্রোগ্রাম হবে, নাচ হবে, গান হবে, সব কিছু হবে। তো এই দিদিরা ছিল আমাদের মানে সিনিয়র। তো ইনরা পুরো গাইড করেছিল বোনদের পুরো, আমাদেরকে বলো বা অন্য ছোটো ছোটো ভা বোনদের সব ওনারাই গাইড করেছে। তারপরে এখানে সুন্দর একটা নাচ হচ্ছে, দারুণ নাচ করে। এই নাচগুলো একটু আলাদা, ভিন্ন ধরনের নাচ, যে সচরাচর যে নাচগুলো হয় সেরকম না। এই নাচগুলো আমাদের সব এই যে আসরের নাচগুলো একটু আলাদাই হয়। তো দারুণ করেছে নাচটা, যার জন্য এই নাচটা আমার ভিডিও করতেই হলো। তো দেখো এখানে অনেক বাচ্চারা পারফর্ম করেছে, অনেক আসর থেকে আলাদা আলাদা ধরনের পারফর্ম, কেউ নাচ, কেউ কবিতা, কেউ আবৃত্তি, যাই হোক গান করেছে, সবাই সুন্দর প্রোগ্রাম করেছে। এটা হচ্ছে ক্যাম্পের মধ্যে হয়ে থাকে, মানে শিবিরে হয়ে থাকে যে সারাদিন যে খাটাখাটনি, তারপরে সন্ধ্যাবেলায় গিয়ে সবাই একটু মস্তি মজা করে, বেশিক্ষণ না, ঘন্টাখানেক দেড় ঘন্টা প্রোগ্রাম করার পরে তারপরে আমরা সবাই আবার লাইন করে ডিনার সারি। ডিনার সারার পরে তবে এই নাচটা খুব সুন্দর হয়েছিল, ভাইরা খুব সুন্দর নাচটা তুলেছে। তো এই নাচটা দেখার পরে এটাও ভালো। তো এই সব প্রোগ্রাম হলো, প্রোগ্রাম করার পরে তারপর সবাই ডিনার, আবার ডিনার করতে চলে গেল লাইন করে। কি সুন্দর দেখো সবাই বসে পড়েছে। নিয়ম আছে, এরা বিশৃঙ্খলভাবে বসবে না, বিশৃঙ্খলভাবে কিছুই করবে না, সব কিছু সারি লাইনবদ্ধ হয়েই করতে হয়। আর সুন্দরভাবেই ওরাও পালন করে, কেউ কোনো কিছু একটু নিচে ফেলবে না, ফেলেও নি, সুন্দর ওরাও সুন্দরভাবে সব কিছু করেছে। তারপরে এখানে সবাই আবার লাইন দিয়েই থালা ধোয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। তো এদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন খেলি, কেমন কী লাগলো বল। তারপরে ও আবার বলছে গুছিয়ে যে আমরা এই এই করেছি, এইভাবে খেয়েছি, আমাদের এটা করতে হয়, আমাদের এটা নিয়ম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। তো তো এই পর্যন্ত।